আসসালামু আলাইকুম। আজকে একটা অফারের জমজমের মধ্যে ভিডিও নিয়ে এসেছি। ডিজাইন অনেকগুলো হবে, কালারও হবে। একটা বিগ অফার থাকবে এগুলোর মধ্যে, খুব কমের মধ্যে আপনারা পেয়ে যাবেন। প্রত্যেকটা ডিজাইন আপনাদেরকে খুলে দেখানো হবে। তো আসেন দেরি না করে প্রত্যেকটা ড্রেসের ফিউচারটা দেখি।
প্রথম একটা সুন্দর কালার, মিষ্টি কালারের মধ্যে, ডিপ মিষ্টি কালারের মধ্যে কামিজের সাইডটা হবে। ব্যাক পার্টটা দেখিয়ে দেন, ব্যাক পার্টটা নিচে স্লিপ থাকবে, নিচে স্লিপ থাকবে। প্যান্টের ফেব্রিক্সটা, দুপাট্টাটা, এই দুপাট্টা হবে। এর মধ্যে অনেকগুলো কালার ডিজাইন হবে, এদেরকে প্রত্যেকটা খুলে খুলে দেখানো হবে। এই একটা ড্রেস, এটা সব কন্টেনারের মধ্যে ডিজিটাল প্রিন্ট করা, এটা জমজম ব্র্যান্ডের হবে। জমজমের ব্যাক পার্ট, এই হাতাটা, প্যান্টের ফেব্রিক্স, দামটা খুব রিজনেবলের মধ্যে হবে। আজকে একটা অফার চলবে এটাতে মধ্যে, এর মধ্যে বিগ একটা অফার চলবে। দাম মাত্র 720 টাকা করে। এটা কিন্তু অফার প্রাইস, এটা আমাদের 1050 টাকা ড্রেস, আজকের জন্য একটা অফার চলবে 720 টাকা। 720 টাকার মধ্যে এই জমজমগুলো আপনাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। এই আরেকটা সুন্দর এস কালারের মধ্যে, এস কালারের মধ্যে ব্যাক পার্ট, হাতাটা, প্যান্টের ফেব্রিক্স হবে। ওড়না 5 হাত প্লাস, একটা নামাজি ওড়না, একটা নামাজি ওড়না হবে। দাম মাত্র 720 টাকা। এই সুন্দর একটা আঙ্গুর কালার, সুন্দর একটা কালার, কামিজটা হবে। ব্যাক পার্টের মধ্যে এই ডিজাইনটা থাকবে, নিচের স্লিপটা থাকবে, এটার প্যান্টের ফেব্রিক্স, ওড়নাটা, এই দুপাট্টা দেখেন খুব বড় সাইজের একটা দুপাট্টা, 5 হাত প্লাস একটা নামাজি ওর দুপাট্টা। দাম মাত্র 720 টাকা। 720 টাকার মধ্যে আপনারা ঘরে বসে এই ড্রেসগুলো কালেক্ট করতে পারবেন। পাও এই ব্যাক পার্টটা, এই হাতা, এই প্যান্টের ফেব্রিক্সটা, এই দুপাট্টাটা, দুপাট্টাটা খুব বড় সাইজের একটা দুপাট্টা। ফুল বাংলাদেশ আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। ঢাকা ডেলিভারি চার্জ 80 টাকা, হোয়াটসঅ্যাপ 150 টাকা। কোনো আপুদেরকে যদি ভালো লেগে থাকে স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলুন।
স্ক্রিনশট দিয়ে আর নাম, নাম্বার, অ্যাড্রেস দিলে আপনার অর্ডার কনফার্ম হয়ে যাবে। মাত্র 720 টাকার মধ্যে এই ড্রেসটা পেয়ে যাবেন। প্যান্টের ফেব্রিক্সটা, এই দুপাট্টাটা খুব বড় সাইজের একটা দুপাট্টা, খুব সুন্দর একটা কালার। কামিজের পোর্শনটা ফ্রন্ট সাইড, এই ব্যাক সাইডটা, ব্যাক সাইড, প্যান্টের ফেব্রিক্স, এই দুপাট্টাটা, দাম মাত্র 720 টাকা। নেক্সট কালারে চলে যাচ্ছি, একটু সুন্দর আরেকটা সুন্দর কালারের মধ্যে কামিজ হবে, এই হাতার সাইডটা হবে, এটার সাথে কিন্তু কন্ট্রাস্ট প্যান্টের ফেব্রিক্স হবে, এটার সাথে এটা কন্ট্রাস্ট করা আছে। দুপাট্টাটা দেখেন, দাম মাত্র 720 টাকা। 720 টাকার মধ্যে কটনের সুন্দর সুন্দর ড্রেস Sayra Sharees page থেকে আপনারা নিতে পারবেন। তারপরে দেরি না করে স্ক্রিনশট নিয়ে জাস্ট অর্ডারটা কনফার্ম করে ফেলুন। ফুল বাংলাদেশ হোম ডেলিভারি দিয়ে থাকি। কোনো আপুরা যদি আমাদের শপে আসতে চান তাহলে আমাদের স্ক্যান ইসের মধ্যে শপের অ্যাড্রেস দেওয়া আছে। প্যান্টের ফেব্রিক্সটা, অন্যটা, দাম মাত্র 720 টাকা। 720 টাকার মধ্যে এই ড্রেসগুলো নিতে পারবেন। এগুলো আমাদের লস প্রাইস, ক্লিয়ারিং প্রাইস তো, এই জন্য আমরা ওয়াও। কামিজটা, নিচের হাতাটা, প্যান্টের ফেব্রিক্সটা, দুপাট্টাটা এর মাঝে দুটা কালার হবে, একটা কালার, সুন্দর সুন্দর ড্রেস Sayra Sharees page থেকে আপনারা নিতে পারবেন মাত্র 720 টাকা দিয়ে। প্যান্টের ফেব্রিক্সটা, এই দুপাট্টাটা, দাম মাত্র 720 টাকা। 720 টাকার এটার মাঝে আর কিন্তু আরেকটা কালার, এটার মাঝে আরেকটা কালার, কামিজ, এই ব্যাক সাইডটা, নিচে হাতা হবে প্রত্যেকটা ড্রেসের। প্যান্টের ফেব্রিক্সটা খুব বড় সাইজের একটা দুপাট্টা, 5 হাত প্লাস হবে, এটা নামাজি অন্য একটা। দাম মাত্র 720 টাকা। 720 টাকার মধ্যে এই সুন্দর সুন্দর ড্রেস আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। কাপড়ের রং কষের গ্যারান্টি আছে। স্টিচ করার পরে যদি কারো রং চলে যায় তাহলে মজুরি সহ টাকা ফেরত পাবেন।
ওকে, ঢাকা ডেলিভারি চার্জ 80 টাকা, আউটসাইড ঢাকা 150 টাকা। ফুল বাংলাদেশ আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। ওয়াও, নেক্সট কালারে চলে যাচ্ছি। কামিজটা হবে, ব্যাক সাইডটা হবে, এই হাতাটা, প্যান্টের ফেব্রিক্স, দুপাট্টাটা। দাম মাত্র 720 টাকা। এই একটা খুব ভাইরাল ডিজাইন, ভাইরাল ডিজাইনের ভিডিওর শেষ কালারটা। ওয়াও, প্যান্টের ফেব্রিক্স, এই দুপাট্টাটা। তো আপুরা দেরি না করে কোনো আপুদেরকে যদি ভালো লাগে থাকে স্ক্রিনশট দিয়ে ইনবক্স করুন। আজকে এই পর্যন্ত, আসসালামু আলাইকুম।